Assalamu Alaikum. Talent Upskill পক্ষ থেকে শুভেচ্ছা। ভগ্নাংশ বিষয়ে আলোচনার আজকে দ্বিতীয় লেসন। এর আগে আমরা একটা ভিডিও করেছি, সেই ভিডিওতে যে সমস্ত বিষয়গুলো আমরা আলোচনা করতে পারিনি সেই বিষয়গুলো আজকে আলোচনা করব। এটা হলো দুই নম্বর ভিডিও। প্রথমে সমতুল ভগ্নাংশ, ইংরেজিতে বলে Equivalent fractions। দুইটা ভগ্নাংশের যদি লবগুলি ভিন্ন হয়, হরগুলি ভিন্ন হয়, কিন্তু মান একই হয়, তাহলে ওই দুইটা ভগ্নাংশকে আমরা বলবো সমতুল। উদাহরণ, পাঁচ ভাগের দুই, দশ ভাগের চার। এখানে লবগুলি ভিন্ন, দুই চার, হরগুলি ভিন্ন পাঁচ দশ, কিন্তু মান একই। পাঁচ ভাগের দুই দশ ভাগের চারের মান আমরা বের করতে পারি। উপরে নিচে আমরা যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে দুই দুগুণে চার, আর নিচে হবে পাঁচ দুগুণে দশ সমান সমান পাঁচ ভাগের দুই। তাহলে মান দুইটারই পাঁচ ভাগের দুই। এই দুইটা ভগ্নাংশ সমতুল ভগ্নাংশ। তাহলে আমরা বলতে পারি দুইটা ভগ্নাংশ সমতুল হলে তাদের মান একই। আরেকটা আছে যে আড়াআড়ি যদি গুণ করা হয়, আড়াআড়ি গুণ ইংরেজিতে যেটাকে বলে ক্রস মাল্টিপ্লিকেশন, ক্রস মাল্টিপ্লিকেশন করলে দেখা যাবে গুণফল একই, গুণফল দুইটি সমান হবে। পাঁচ ভাগের দুই এবং দশ ভাগের চারের ক্ষেত্রে পাঁচ ভাগের দুই এবং দশ ভাগের চার আমরা যদি ক্রস মাল্টিপ্লিকেশন করি, অর্থাৎ দুইকে দশ দিয়ে পূরণ দেই, পাঁচকে চার দিয়ে পূরণ দেই, তাহলে আমরা দেখব যে দুই পূরণ দশ আর পাঁচ পূরণ চার গুণফল দুইটা সমান, এদিকেও বিশ এটাও বিশ। যে কোনো একটা ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ আমরা কিভাবে বের করতে পারি? একটা ভগ্নাংশকে একটা ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ নির্ণয় কিভাবে করতে পারি? যদি আমাদেরকে একটা ভগ্নাংশ দিয়ে বলে যেটার সমতুল ভগ্নাংশ নির্ণয় করো, যেমন তিন ভাগের দুই, এটা সমতুল ভগ্নাংশ আমরা কিভাবে বের করতে পারি? আমরা উপরে নিচে একই সংখ্যা দিয়ে গুণ করলে আমরা সমতুল ভগ্নাংশ পাবো। আমরা যদি দুই দিয়ে উপরে নিচে গুণ দেই, তিন ভাগের দুই পূরণ উপরে দুই নিচে দুই, তাহলে এটা হয়ে যাচ্ছে ছয় ভাগের চার। তাহলে আমরা পেলাম তিন ভাগের দুইয়ের সমতুল ভগ্নাংশ ছয় ভাগের চার। ঠিক তেমনি আমরা যদি একই সংখ্যা দিয়ে উপরে নিচে ভাগ দিই তাহলেও আমরা সমতুল ভগ্নাংশ পাই। আমরা যদি পনেরো ভাগের নয়ের কথা বলি, পনেরো ভাগের নয় এই ভগ্নাংশটার সমতুল ভগ্নাংশ বের করতে হবে। আমরা উপরে নিচে একই সংখ্যা দিয়ে ভাগ করে বের করব। নয়কে যদি ভাগ দেই তিন দিয়ে, আবার পনেরোকে যদি ভাগ দেই তিন দিয়ে, তাহলে আমরা যে ভগ্নাংশ পাবো সেটা একই হবে, অর্থাৎ একই মানের, তিন তিরিকা নয় আর নিচে তিন পাঁচা পনেরো, তাহলে পাঁচ ভাগের তিন। তাহলে সমতুল ভগ্নাংশ আমরা একই সংখ্যা দিয়ে গুণ করে পেলাম দুইটা সমতুল ভগ্নাংশ, তিন ভাগের দুই এবং ছয় ভাগের চার, ওরা সমতুল। ঠিক তেমনি পনেরো ভাগের নয় আর পাঁচ ভাগের তিন, এই দুইটাও সমতুল। তাহলে আমরা কিভাবে একটি ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ নির্ণয় করি? লব ও হরকে একই সংখ্যা দিয়ে গুণ গুণ করে আমরা পাই। আবার লব ও হরকে একই সংখ্যা দিয়ে ভাগ করলেও আমরা পাই। তাহলে একটা ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ আমরা কিভাবে নির্ণয় করি? লব ও হরকে একই সংখ্যা দিয়ে গুণ করতে পারি, আবার লব ও হরকে একই সংখ্যা দিয়ে যে কোনো একটা সংখ্যা দিয়ে উপরে নিচে ভাগ করতে পারি। ভগ্নাংশের হরগুলি যদি একই হয় তাহলে আমরা সেই ভগ্নাংশগুলিকে বলি সমহর বিশিষ্ট ভগ্নাংশ। সমহর সমহর বিশিষ্ট ভগ্নাংশ ইংরেজিতে বলে Like fractions. সমহর বিশিষ্ট ভগ্নাংশ বা Like fractions. উদাহরণ পাঁচ ভাগের এক, পাঁচ ভাগের তিন, পাঁচ ভাগের সাত। ভগ্নাংশ যদি সমহর হয়, অর্থাৎ হর যদি একই হয়, তাহলে সুবিধা হলো কোনটা ছোট কোনটা বড় আমরা সহজেই বুঝতে পারি। সমহরের ক্ষেত্রে লব বড় হলে ভগ্নাংশের মান বড়, সেই হিসাবে আমরা বলতে পারি সবচেয়ে বড় হবে পাঁচ ভাগের সাত, তারপর পাঁচ ভাগের তিন, তারপর পাঁচ ভাগের এক। সুতরাং বড় থেকে ছোট যদি আমরা সাজাই, প্রথমে আসবে পাঁচ ভাগের সাত, তারপরে আসবে পাঁচ ভাগের তিন, তারপরে আসবে পাঁচ ভাগের এক। ভগ্নাংশের হর যদি সমান না হয়, ওই ভগ্নাংশগুলিকে আমরা বলি Unlike fractions.
Unlike fractions. উদাহরণ পাঁচ ভাগের দুই, চার ভাগের তিন, দশ ভাগের সাত। হরগুলি ভিন্ন, পাঁচ, চার, দশ। এক্ষেত্রে কোনটা বড় কোনটা ছোট সেটা বলা মুশকিল। বড় থেকে ছোট কিংবা ছোট থেকে বড় সাজানোর জন্য আমরা Unlike fractions প্রথমে Like fractions রূপান্তর করি। Like fractions এ রূপান্তর, Unlike fractions Like fractions রূপান্তর আমরা যদি করি, তাহলে প্রথমে যেটা করতে হবে হরগুলির লসাগু নির্ণয় করতে হবে। প্রথম কাজ হরগুলির লসাগু নির্ণয় করতে হবে। হরগুলির লসাগু এখানে পাঁচ, চার, দশ, পাঁচ, চার এবং দশ এর লসাগু, পাঁচ, চার, দশের লসাগু বিশ। তারপরের স্টেপ হলো হরগুলিকে লসাগুর সমান অর্থাৎ বিশ বানাতে হবে। হরগুলিকে লসাগুর সমানকরণ বা সমান করা, সমান করতে হবে। এখানে খেয়াল রাখতে হবে ভগ্নাংশের মান যেন পরিবর্তন, মানের যেন পরিবর্তন না হয়। তাহলে কিভাবে করব আমরা? একটা ভগ্নাংশ হলো পাঁচ ভাগের দুই, পাঁচ ভাগের দুইকে যদি আমরা হর পরিবর্তন করে বিশ করি, তাহলে আমাদেরকে করতে হবে পাঁচ পূরণ চার, কিন্তু মান পরিবর্তন করা যাবে না, সেই জন্য আমরা লবকেও চার দিয়ে পূরণ করতে হবে। তাহলে এটা হবে বিশ ভাগের আট, চার ভাগের তিন, চার ভাগের তিনকে যদি আমরা বিশ হর বিশিষ্ট করি তাহলে চারকে পূরণ দিতে হবে পাঁচ দিয়ে। মান অপরিবর্তিত রাখার জন্যে তিনকেও পাঁচ দিয়ে পূরণ করতে হবে, লবকেও। তাহলে সমান বিশ ভাগের পনেরো, দশ ভাগের সাত। দশ ভাগের সাতকে যদি আমরা নিচে বিশ বানাই তাহলে দশ পূরণ দুই, তাহলে উপরে সাতকে দুই দিয়ে পূরণ দিতে হবে, এটা হবে বিশ ভাগের চোদ্দ। তাহলে অসম হরগুলি এখন সমহর হয়ে গেল। এখন সহজে আমরা বুঝতে পারি কোনটা বড় কোনটা ছোট। সবচেয়ে বড় বিশ ভাগের পনেরো অর্থাৎ চার ভাগের তিন। তাহলে আমরা যদি এখন সাজাই, চার ভাগের তিন সবচেয়ে বড়, তারপরে আসবে বিশ ভাগের চোদ্দ অর্থাৎ দশ ভাগের সাত, তারপরে আসবে সবচেয়ে ছোট অর্থাৎ বিশ ভাগের আট, পাঁচ ভাগের দুই। ভগ্নাংশের লবগুলি যদি একই হয় অর্থাৎ সমান লব বিশিষ্ট ভগ্নাংশ যদি হয়, সেই ক্ষেত্রে উদাহরণ দুই ভাগের পাঁচ, চার ভাগের পাঁচ, সাত ভাগের পাঁচ, নয় ভাগের পাঁচ, প্রত্যেকটা ক্ষেত্রে লব পাঁচ, সমান লব। এই ক্ষেত্রে আমরা ছোট বড় কিভাবে বুঝব? এক্ষেত্রে নিয়ম হলো হর ছোট হলে ভগ্নাংশের মান বড়, ভগ্নাংশের মান বড়, হর বড়, ভগ্নাংশের মান ছোট। আমরা যদি বড় থেকে ছোট সাজাতে চাই তাহলে প্রথমে আসবে দুই ভাগের পাঁচ, তারপরে আসবে চার ভাগের পাঁচ, তারপরে আসবে সাত ভাগের পাঁচ এবং সব শেষে নয় ভাগের পাঁচ, অর্থাৎ নয় ভাগের পাঁচ সবার ছোট। এবারে ভগ্নাংশের লসাগু এবং গসাগু।
ভগ্নাংশের লসাগু। ভগ্নাংশের লসাগু, এই জন্য আমরা একটা উদাহরণ নিই। চার ভাগের এক, ষোলো ভাগের তিন, বিশ ভাগের নয়। ভগ্নাংশগুলির লসাগু যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাদের মনে রাখতে হবে লসাগু ভগ্নাংশের ক্ষেত্রে লসাগু সমান সমান লবগুলির লসাগু আর হরগুলির গসাগু। এখানে লব এক তিন নয়, তাহলে এক তিন নয় এর লসাগু আর নিচে হরগুলির গসাগু চার ষোলো বিশ এর গসাগু, চার ষোলো বিশ এর গসাগু। এক তিন নয়ের লসাগু নয়, চার ষোলো বিশের গসাগু চার। তাহলে চার ভাগের এক, ষোলো ভাগের তিন, বিশ ভাগের নয় এর লসাগু চার ভাগের নয়। এবারে ভগ্নাংশের গসাগু উদাহরণ হিসাবে আমরা ভগ্নাংশ নেই পাঁচ ভাগের চার, পনেরো ভাগের আট, তিন ভাগের দুই। এর গসাগু যদি আমরা নির্ণয় করি, গসাগু সমান সমান সূত্র হল লবগুলির গসাগু হরগুলির লসাগু। তাহলে সমান সমান চার আট দুইয়ের গসাগু হবে দুই, পাঁচ পনেরো তিনের লসাগু হবে পনেরো। আমাদের ভগ্নাংশ নিয়ে আলোচনার শেষ পর্যায়ে পৌঁছে গেছি। সবাই ভালো থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে লিখবেন। আল্লাহ হাফেজ।